অর্থবছরের দ্বিতীয় মাসে টিসিবির পণ্য বিক্রি শুরু হয়েছে। রোববার রাজধানীর বিভিন্ন স্থানে ৭টি ভ্রাম্যমাণ ট্রাকে সুলভ মূল্যে এসব পণ্য বিক্রি করেন ডিলাররা। টিসিবির ভ্রাম্যমাণ ট্রাক থেকে একজন ভোক্তা সর্বোচ্চ একটি প্যাকেজে ৪৫০ টাকায় ২ লিটার ভোজ্য তেল, ১ কেজি চিনি ও ২ কেজি মসুর ডাল কিনতে পারছেন। ভোক্তাদের দাবি, মাসে একাধিকবার টিসিবির পণ্য সরবরাহের, এতে কিছুটা হলেও স্বস্তি ফিরবে তাদের। ২ লিটার ভোজ্য তেল ২৩০ টাকায়, ১ কেজি চিনি ৮০ টাকায় ও ২ কেজি মসুর ডাল ১৪০ টাকায় বিক্রি করা হচ্ছে।
বাজারের থেকে কেন দামটা একটু কম আর কি, এই জন্য আমরা এই কষ্টটা করি।
আমরা চাই যে সবসময় টিসিবির পণ্যটা দেখ, তাহলে দিলে স্বল্প দামে মানে সবাই নিতে পারে, অল্প দামে সবাই সুন্দর মতো নিতে পারে।
400 টাকা সেভ হইলে আমাকে নর্মালি 3 দিনের বাজারের টাকা আমাকে একটু সেভ হয়ে যায়। বাজারে যে দাম না, সর্ব জিনিসের দাম।
দাম বেশি দেখে আমরা এখানে আসতে বাধ্য হয়েছি।
একই ভোক্তা যেন বারবার পণ্য নিতে না পারেন সেদিকে বিশেষ নজর রাখছেন ডিলার পর্যায়ের বিক্রেতারা।
একটা ট্রাক থেকে 500 জন মানুষের পণ্য নিতে পারবে।
একজনে দুইবার নেবে, ওটাও তো আমরা ফেস চিনবো না। প্রথম বরকা বেশি পইরা আসে, তারপর বরকা ছাড়া আসে। এরকম 500 জনের যদি আমি মাল দিই, 500 জনের ফেস তো আমি মনে রাখতে পারবো না।
আমরা চেষ্টা করি একটা মানুষ যদি একবারে নিতে পারে।
রাজধানীতে শুক্রবার বাদে ১০ আগস্ট থেকে ১৩ সেপ্টেম্বর পর্যন্ত চলবে এই কার্যক্রম। এছাড়া চট্টগ্রাম, গাজীপুর, কুমিল্লা, পটুয়াখালী সহ দেশের বিভিন্ন স্থানে শুরু হয়েছে টিসিবির পণ্য বিক্রি কার্যক্রম। ইয়ানু শিফাত, সময় সংবাদ, ঢাকা।